আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমাদের নতুন ইউটিউব চ্যানেল নিউরাল কার্ভেচারে তোমাদের স্বাগতম। আমরা হচ্ছে আজকে পঞ্চম ক্লাস নিয়ে হাজির হয়েছি, আর আমরা হচ্ছে ইতিপূর্বে আরও চারটা ক্লাস নিয়েছি। আশা করি সবাই পূর্বের ক্লাসগুলো দেখছো। ক্লাসগুলো যদি দেখে না থাকো তাহলে আগে ওই ক্লাসগুলো দেখে নেক্সট এই ক্লাসটায় আসো, না হলে হয়তো তুমি ভালো বুঝতে পারবে না। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিবেগ। মুক্তিবেগ হচ্ছে, আগে একটু আলোচনা করি, ব্যাপারটা বুঝো। সেটা কি, ধরো এইটা হচ্ছে পৃথিবী। তো পৃথিবী থেকে আমরা কোনো বস্তুকে যদি উপরের দিকে নিক্ষেপ করি, স্বাভাবিকভাবেই সেটা আবার নিচে পড়ে, আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। কিন্তু এমন একটা বেগ, একটা ভেলোসিটি আছে, যেই বেগে বস্তুটাকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসবে না, মানে ভূপৃষ্ঠে ফিরে আসবে না। তো এইখান থেকে আমরা একটা বস্তু যদি নিক্ষেপ করি উপরের দিকে, এই পৃথিবী পৃষ্ঠতে একটা বস্তু নিক্ষেপ করলাম, উপরের দিকে এটা উঠতেছে। তো এমন একটা ভেলোসিটি আছে যে ভেলোসিটি দিয়ে নিক্ষেপ করলে ওটা নিচে পড়বে না, একদম এই পৃথিবীর যে অভিকর্ষ বল সেটা কাটিয়ে সে মহাবিশ্বে চলে যাবে। এটাকে বলা হয় মুক্তিবেগ। তাহলে সবাই মুক্তিবেগটা একটু খাতায় লিখো। যদি খাতা কলম নিয়ে বসে না থাকো তাহলে প্লিজ খাতা কলম নিয়ে বসো, না হলে তুমি হচ্ছে নোট না করলে ভালো বুঝতে পারবে না। তো আমি বলি, তোমরা লিখো। সেটা হচ্ছে কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে তা আর ভূপৃষ্ঠে ফিরে আসে না, তাকে হচ্ছে মুক্তিবেগ বলে। কেন সর্বনিম্ন বললাম? তার থেকে যদি বেশি বেগে নিক্ষেপ করে তাহলে তো সে আরও ফিরে আসবে না। তো সর্বনিম্ন অ্যাটলিস্ট যে বেগে নিক্ষেপ করলে সে আর ফিরে আসবে না, ওইটাকে আমরা বলি মুক্তিবেগ। তো মুক্তিবেগের সমীকরণটা প্রতিপাদন করার জন্য আমরা নেক্সট ক্লাসের যে সূত্রগুলা পড়ছিলাম ওগুলোর একটু সহযোগিতা নিব। খেয়াল করো, আমরা কিন্তু এটা জানি যে তোমার হচ্ছে বল আর ওজন সমান, আবার কাজ আর শক্তি সমান। তাহলে আমরা লিখতে পারি যে শক্তি সমান সমান হচ্ছে কাজ। কেন দুইটা সমান? কারণ কাজের একক জুল, শক্তির একক হচ্ছে জুল। তো শক্তি, এই যে যে বস্তুটাকে আমরা উপরের দিকে নিক্ষেপ করব, এই নিক্ষেপ করার জন্য আসলে আমাদের কি দরকার? আসলে আমাদের গতি শক্তি দরকার। কারণ গতি শক্তির ভিতরে বেগ থাকে, আর ওই বেগে আমরা যখন বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করবো তাহলে তো সে আর এই ভূপৃষ্ঠে ফিরে আসবে না। তাহলে মেইন কথা হচ্ছে যে আমাদের আসলে এখানে একটা বেগ দরকার। এই জন্য আমরা গতি শক্তিটাকে আমরা এবার লিখব গতি শক্তি।
গতিশক্তি, আর কাজ হচ্ছে কাজ। এখন গতিশক্তিকে আমরা প্রকাশ করি ইকে দ্বারা আর কাজকে প্রকাশ করি ডব্লিউ দ্বারা। গতিশক্তি সমান সূত্র কি? গতিশক্তি সমান সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর ডব্লিউ ইকুয়াল টু সূত্র হচ্ছে এফ এস। এখন এই এফটাকে আমরা নিউটনের যে মহাকর্ষ সূত্রটা পড়ছি সেটাকে ভাঙাবো, আর এই এসটাকে আমরা লিখব পৃথিবীর ব্যাসার্ধ আর এর সমান। তাহলে এখানে হচ্ছে half M V square is equal to এফটাকে আমরা লিখতে পারি G into M one M two. M ওয়ানের ভিতর একটা হচ্ছে যে স্মল এম, মানে যে বস্তুটাকে আমরা নিক্ষেপ করতেছি, আর আরেকটা হচ্ছে কোথায় থেকে নিক্ষেপ করতেছি, পৃথিবী থেকে, সেটা হচ্ছে পৃথিবীর ভর। আর আমরা সূত্রটা কি জানতাম? সূত্রটা এখানে আমি একটু লিখি, দেখো সূত্রটা ছিল F equal to G into M one M two divided by D square. এখন এই ক্ষেত্রে মুক্তিবেগের ক্ষেত্রে কিন্তু আমাদের ওই দূরত্বটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর এর সমান, তাহলে এখানে হবে আর স্কোয়ার। আর এই যে ডিস্টেন্স এস, এটাও হচ্ছে পৃথিবীর রেডিয়াস মানে আর। এখন হচ্ছে আমরা যদি এখান থেকে একটা আর একটা আর কেটে দেই, তাহলে এখানে আমাদের কি থাকে? এখানে আমাদের থাকে M V square by two, M V square by two is equal to একটা একটা আর কাটা, হ্যাঁ, তাহলে এখানে থাকে G M M divided by R. খেয়াল করে এই পৃথিবীর মধ্যে যে বস্তুটা যেটাকে আমরা নিক্ষেপ করতেছিলাম ওইটার ভর আর এই ভর কাটা, তাহলে আমাদের থাকে V square by two is equal to G M divided by R. তাহলে ওইখান থেকে যদি আমরা আর আর গুণ করি তাহলে আমাদের কি হয়? তাহলে আমাদের হচ্ছে V square is equal to two G M divided by R. তো আমরা যদি এখান থেকে এখন ভি এর মানটা বের করি তাহলে আমাদের ভি সমান হচ্ছে root over two G M divided by R. এটা হচ্ছে আমাদের মুক্তিবেগের একটা সমীকরণ। এটা আমরা কখন ইউজ করব? যখন হচ্ছে যে গ্রহ থেকে আমরা নিক্ষেপ করব সেই গ্রহের ভর এবং ব্যাসার্ধ জানা থাকবে, তখন হচ্ছে আমরা এই সূত্র দিয়ে কি বের করব? মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগ ভি ইকুয়াল টু কি? Root over two G M by R. হ্যাঁ, এখন এইটাকে আমরা আর একটু মডিফাই করি, সেটা হচ্ছে আমরা যে জানি যে অভিকর্ষজ ত্বরণ জি ইকুয়াল টু কি ছিল, জি is equal to ছিল G M by R square. তো আমরা ভি ইকুয়াল টু কি বের করলাম, ভি ইকুয়াল টু বের করলাম root over 2 G M by R. তো আমরা যদি এটাকে একটা আর দিয়ে উপরে নিচে গুণ করি তাহলে উপরে হয় 2 G M into R divided by R square. খেয়াল করো এখান থেকে একটা একটা আর কাটা গেলে আগেরটা ঠিক থাকে। এখন এইটাকে কিন্তু আমরা কি লিখতে পারি, এটা কিন্তু আমরা জি লিখতে পারি, কারণ G is equal to G M by R square. তাহলে আমাদের সূত্রটা হচ্ছে V equal to root over 2 G R. এটা হচ্ছে আমাদের মুক্তিবেগের আর একটা সমীকরণ। তাহলে মুক্তিবেগের সমীকরণ আসলে কয়টা? দুইটা। একটা হচ্ছে V equal to 2 G M by R তার রুট, আরেকটা হচ্ছে V equal to root over 2 G R. এটা হচ্ছে ত্বরণ আর এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এটা হচ্ছে পৃথিবীর মানে ওই গ্রহের ভর, আর এটা হচ্ছে ওই গ্রহের ব্যাসার্ধ। তাহলে যে কোনো গ্রহের মুক্তিবেগ নির্ণয় করার সময় আমাদের ওই গ্রহের ব্যাসার্ধ জানতে হবে এবং ওই গ্রহের ত্বরণ জানতে হবে, অথবা ওই গ্রহের ভর জানতে হবে এবং ওই গ্রহের ব্যাসার্ধ জানতে হবে। তো আমরা যদি এখন পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করি তাহলে আমাদের পৃথিবীর ত্বরণ জানি এবং পৃথিবীর ব্যাসার্ধ জানি। সেক্ষেত্রে আমরা যদি এই সমীকরণে মানটা বসাই দেই তাহলে আমাদের পৃথিবীর মুক্তিবেগ বের হয়। তো পৃথিবীর মুক্তিবেগটা আমরা একটু বের করি। তো মুক্তিবেগ বের করার সময় এই দুইটা সূত্র আমাদের কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ। তো এখন আমরা লিখব পৃথিবীর মুক্তিবেগ। তো পৃথিবীর মুক্তিবেগ আমরা প্রকাশ করি বিই দ্বারা, ই আর্থ, পৃথিবীর মুক্তিবেগ, সূত্র হচ্ছে 2GR। তো আমরা জানি পৃথিবীর ক্ষেত্রে জি এর মান কত, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর ব্যাসার্ধ, এটা আমরা মনে রাখতে বলছিলাম। আমাদের পূর্বের যে ক্লাসগুলা সেই ক্লাসগুলো যদি তুমি করো দেখতে পারবা যে পৃথিবীর ব্যাসার্ধ আমরা লিখে দিছিলাম, সেটা হচ্ছিল 6.4 into 10 to the power 6 metre. তাহলে এখানে যদি আমরা মানটা বসাই root over 2 into 9.8 into 6.4 into 10 to the power 6, এটাকে তুমি যদি গুণ করো, গুণ করে যদি বর্গমূল করো তাহলে তোমার আসবে 11,200 মিটার পার সেকেন্ড। তার মানে প্রতি সেকেন্ডে যদি 11,200 মিটার এত বেগে কোনো বস্তুকে নিক্ষেপ করি তাহলে সেই বস্তু আর পৃথিবীতে ফিরে আসবে না। এটাকে যদি আমরা কিলোমিটারে নেই তাহলে আমাদের হয় 11.2 কিলোমিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে বেগ হবে 11.2 কিলোমিটার। এই বেগে যদি কোনো বস্তুকে আমরা পৃথিবী পৃষ্ঠ হতে নিক্ষেপ করি, ধরো এটা হচ্ছে পৃথিবী, হ্যাঁ এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর এটা হচ্ছে পৃথিবীর ভর। এখানে ধরো একটা রকেট আছে, হ্যাঁ এই রকেটটাকে তুমি উপরের দিকে নিক্ষেপ করতে চাও যেন এটা আর পৃথিবীতে না ফিরে আসে, তাহলে তোমাকে এই বেগে নিক্ষেপ করতে হবে। এইটা কিন্তু হিউজ একটা বেগ। তুমি ধরে নিতে পারো যে ধরো তোমার বাসা থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার, এই বেগে তোমার ঢাকা যাইতে মাত্র 9 সেকেন্ড সময় লাগবে। তুমি বুঝতে পারতেছো ব্যাগটা কত বড়? অনেক বড়। তাহলে এই বেগে যদি আমরা কোনো বস্তুকে নিক্ষেপ করি তাহলে সে বস্তু আর কি করবে না, পৃথিবীতে ফিরে আসবে না। তাহলে আমাদের বইয়ে যে এক্সাম্পলগুলো আছে সেগুলাতে হচ্ছে মুক্তিবেগ বের করার সময় ওই গ্রহের ভর এবং ব্যাসার্ধ দেওয়া থাকবে, তুমি হচ্ছে ওই গ্রহের মুক্তিবেগ বের করে নিবা। মুক্তিবেগ বের করার সূত্র তাহলে কয়টা? দুইটা। সূত্রগুলো আবার আমরা একটু লিখে দেই। একটা হচ্ছে V is equal to root over 2GM by R, আর একটা V equal to root over 2GR। প্রথমটা কখন ইউজ করবা? প্রথম ইউজ করব যখন ভর এবং ব্যাসার্ধ থাকবে, মানে যেই গ্রহের মুক্তিবেগ নির্ণয় করব সেই গ্রহের ভর এবং সেই গ্রহের ব্যাসার্ধ। যেমন পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করার সময় তোমার পৃথিবীর ভর এবং পৃথিবীর ব্যাসার্ধ জানতে হবে। আর যদি তুমি এই সূত্র দিয়ে মুক্তিবেগ বের করো তাহলে তোমার জানতে হবে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং পৃথিবীর ব্যাসার্ধ। তুমি যদি মঙ্গল গ্রহের মুক্তিবেগ বের করো তাহলে হয় মঙ্গল গ্রহের ভর এবং ব্যাসার্ধ জানতে হবে, না হলে মঙ্গল গ্রহের ত্বরণ এবং মঙ্গল গ্রহের ব্যাসার্ধ জানতে হবে। এই হচ্ছে মুক্তিবেগ বের করার দুইটা সূত্র। এখন হচ্ছে আমরা দেখতে চাই যে হঠাৎ করে যদি এরকম হয় যে পৃথিবীর ব্যাসার্ধটা অর্ধেক হয়ে গেছে বা দ্বিগুণ হয়ে গেছে, তাহলে মুক্তিবেগ কেমন হবে? তো ধরো পৃথিবীর ব্যাসার্ধ হঠাৎ কি হয়েছে, হঠাৎ অর্ধেক হয়ে গেছে। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ যদি হঠাৎ অর্ধেক হয়ে যায় তাহলে তোমার এইচ এর মানটা আর এর মানটা কি হবে, অর্ধেক হয়ে যাবে। তাহলে প্রথম হচ্ছে জি এর মান ছিল কত, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর ব্যাসার্ধ কি হয়েছে, অর্ধেক। তাহলে আগে যদি ছিল 6.4 into 10 to the power 6, এইবার তাহলে হয়েছে তার অর্ধেক ভাগ 2। তুমি যদি এই মানটা এখানে বসাও root over 2 into 9.8 into পৃথিবীর ব্যাসার্ধ অর্ধেক, তাহলে 6.4 into 10 to the power 6 ভাগ 2, এই 2 এই 2 কাটা, তাহলে কি থাকে 9.8 into 10 to the power 9.8 into 6.4 into 10 to the power 6। এটাকে তুমি যদি গুণ করে তারপর হচ্ছে রুট করো, তাহলে হচ্ছে তুমি মুক্তিবেগটা পাবে। সেটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ যখন কি হয়েছে অর্ধেক, এমনও তো হইতে পারে যে পৃথিবীর ব্যাসার্ধ যদি হঠাৎ দ্বিগুণ হয়ে যায়, তাহলে তখন কি হবে, তখন এখানে হবে এইটা পৃথিবীর ব্যাসার্ধ আগে ছিল 6.4 into 10 to the power 6, এর সাথে একটা 2 গুণন, তাহলে তখন এইটা আর এখানে ভাগ হবে না, তখন একটা 2 কি হবে, গুণন হবে। তখন হচ্ছে তুমি এই সূত্র দিয়েই ওই পৃথিবীর কি বলে মুক্তিবেগ বের করতে পারবা। তাহলে মুক্তিবেগ আসলে নির্ভর করতেছে কিসের উপর, ওই গ্রহের ত্বরণ এবং ব্যাসার্ধের উপর। তাহলে মুক্তিবেগ বের করার সময় আমরা সবসময় খেয়াল রাখবো যে মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না। কিভাবে? কোশ্চেন আসে খ নাম্বারে যে দেখাও যে মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না। আমি গত ক্লাসে বলছিলাম যে অভিকর্ষজ ত্বরণও কিন্তু ভরের উপর নির্ভর করে না। হ্যাঁ, কিভাবে? তো যেমন কোশ্চেনটা এরকম আসতে পারে যে দেখাও যে অভিকর্ষজ ত্বরণ, হ্যাঁ অভিকর্ষ ত্বরণ কি জি, জি এর মান, অভিকর্ষ ত্বরণ মানে জি এর মান বস্তুর ভর, বস্তুর ভরের উপর নির্ভর করে না, নির্ভর করে না। কিভাবে? এই যে আমরা সূত্র কি জানি, G is equal to G M by R square. হ্যাঁ, খেয়াল করো এটা কিন্তু অভিকর্ষ ত্বরণ, তো এইখানে কিন্তু বস্তুর ভর নেই। এই যে যে ভরটা, এটা কিন্তু আমরা পৃথিবীর ভর, এটা কিন্তু বস্তুর ভর না। হ্যাঁ, আর এটা কার ব্যাসার্ধ? এটা পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে জি এর মান কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না। একটা ছোট বস্তুর অভিকর্ষজ ত্বরণ যা, একটা বড় বস্তুর অভিকর্ষ ত্বরণ তাই। মানে বস্তুটাকে উপর থেকে ছেড়ে দিলে নিচের দিকে প্রতি সেকেন্ডে বেগ 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়তে থাকে। তো সেমভাবে মুক্তিবেগও কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না। মুক্তিবেগের ফর্মুলাটা কি? V equal to root over 2gr। এখানে কিন্তু মুক্তিবেগের এখানে কিন্তু বস্তুর ভরটা নাই। আরেকটা সূত্র কি ছিল? V equal to root over 2gm by R। এইটা দিয়েও যদি আমরা মুক্তিবেগ বের করি তাহলেও কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না, কারণ এই যে যে ভরটা এটা কিন্তু পৃথিবীর ভর আর এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে আমরা দুইটা জিনিস মনে রাখবো, অভিকর্ষজ ত্বরণ আর হচ্ছে মুক্তিবেগ, এগুলো বস্তুর ভরের উপর নির্ভর করে না, নির্ভর করে আমরা যেই গ্রহের মুক্তিবেগ নির্ণয় করব সেই গ্রহের ভর এবং সেই গ্রহের ব্যাসার্ধের উপর, অথবা সেই গ্রহের ত্বরণ এবং সেই গ্রহের ব্যাসার্ধের উপর। আশা করি বুঝতে পারছো।
যদি কারো কোনো কনফিউশন থাকে আমাদের কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করবা। আর আমার সাজেশন থাকবে যে বইয়ের যে অঙ্কগুলো আছে, হ্যাঁ তুমি বেসিক তো এখন বুঝতে পারলা যে মুক্তিবেগ কি, মুক্তিবেগের সূত্র কয়টা, কিসের উপর নির্ভর করে, কিসের উপর নির্ভর করে না, এবং কোন সূত্র থাকলে আমরা কোনটা দিয়ে মুক্তিবেগ বের করব। তো এই রিলেটেড তোমার বইয়ে যে প্রবলেমগুলো আছে তুমি ওগুলো একা একা বসে বসে সলভ করবা। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় আমাদের ফেসবুক পেজ আছে নিউরাল কার্ভেচার, আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, তুমি ওইখানে কমেন্ট করবা যে তোমাদের কোনটা বুঝতে অসুবিধা হয়েছে, আমরা হচ্ছে পরবর্তীতে তোমাদের সেই প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় সেই ব্যাপারে আমরা একটা দিক নির্দেশনা দিব। সবাই ভালো থাকো, পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।